সোদপুরের শহীদ কলোনিতে।
নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা, নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা, নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা, নতুন সাজে উমা আসে, নতুন সাজে উমা। আশ্বিন মাসে দুর্গা এলো আইলো বাপের বাড়িতে, সোনায় মোড়া অলঙ্কারে কলকা পাড়ের শাড়িতে।
এই দুর্গা প্রতিমা একশো কুড়ি ফুট উঁচু এবং দেখতেও অন্যরকম। ঠাকুরের ডান দিকে আছে গণেশ, লক্ষ্মী, আর বাম দিকে আছে কার্তিক আর সরস্বতী। আর তাদের নিচেই আছে তাদের নিজেদের বাহন।
আর মন লাগে না কাজে উৎসবের মাঝে, নতুন জামার গন্ধ এলো শারদিয়া সাজে।
জানতে পারলাম সাত তারিখ নাগাদ প্যান্ডেলের পুরো কাজ সম্পন্ন হয়ে যাবে, তাই তোমরা সকলে গিয়ে দেখে আসতে পারো।
আর মন লাগে
তোমরা ভাবছো কীভাবে যাবে, তাই তো? আমি বলে দিচ্ছি, তোমরা যে কোনো ট্রেন ধরে চলে যাবে সোদপুর, আর সেই স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের শেষে ওভারব্রিজের নিচে দিয়ে সোজা পাঁচ মিনিটের হাঁটা পথ, সেখান থেকে গেলেই দেখতে পাবে তোমরা সেই দুর্গা প্রতিমা।